আচ্ছা, আমরা যেহেতু গৃহিণী অথবা রান্না করি, আমাদের কিন্তু প্রথমেই চুলোটা ঠিক রাখতে হবে। যেমন ধরেন গ্রামের মা চাচিরা একদম কিন্তু সবসময় মাটির চুলো রান্না করে, মাটির চুলাটা একদম ধুয়ে মুছে তারপরে দেখবেন কাদামাটি দিয়ে কি সুন্দর করে লেপ পুষ করে সুন্দর করে রাখে। তো আমরা সেটা করি না, আমরা যেহেতু শহর বাড়িতে থাকি, আমরা কিন্তু এখানে এই যে গ্যাসের চুলায় রান্না করছি। দেখবেন কিছুদিন রান্না করার পরেই কিন্তু গ্যাসের চুলা থেকে এরকম কালি উঠছে। তো এই যে আপনারা কিন্তু ভিডিওটা খেয়াল করলেই দেখতে পারবেন, এখানে কিন্তু এই কাজটা আমরা প্রতিনিয়ত মেকানিক্স দিয়ে করার চেষ্টা করি, অথবা মেকানিক্স অথবা একজন ভালো দক্ষ এই গ্যাসের চুলা যারা ঠিক করে তাদের অপেক্ষায় থাকি। আসলে অপেক্ষা থাকতে থাকতে দেখবেন চুলায় রান্না করতে করতে হাঁড়ি পাতিলগুলা কালো হয়ে একদম কালি হয়ে এরকম হয়ে যায় হাঁড়ি পাতিল, দেখতে অনেক খারাপ লাগে। তো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আমি করতেছি যে আমি যেহেতু এই কাজটা করছি, চাইলে কিন্তু অনেকেই করে নিতে পারবে। একদম নিজের যে মানে যে সময় ইচ্ছে হবে ওই সময় কিন্তু এই কাজটা করে নিতে পারবে। তো প্রথমে কিন্তু আমি আপনারা দেখেছেন যে এই মানে বার্নারগুলো আমি ভিতর থেকে কীভাবে খুলে নিয়েছি। তো এটি খোলার পরে কিন্তু এই যে এরকমভাবে ঝাঁকিয়ে বা একটা টুথপিক অথবা একটা নাইফের সাহায্যে ভিতরে যে মরিচাগুলা এগুলা এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে ভালো করেই কিন্তু ভিডিওতে দেখাচ্ছি কীভাবে একদম ভিতরে ছিদ্রটা দিয়ে এই যে এই কালিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই কালিগুলো যখন ভিতর থেকে একদম পরিষ্কার করে নেওয়া হবে, দেখবেন এই চুলাটা যখন ফিট করা হবে তখন কিন্তু চুলাতে আর কালি হবে না। আর দেখেন এই কালি মানে এই ছিদ্রটার ভিতরে কতগুলা যে মরিচা জমেছে অথবা কত কিছু পোকামাকড় বাসা বেঁধেছে, তো সেগুলাই কিন্তু আমি এই টুথপিকটার সাহায্যে ভিতর থেকে খুঁচিয়ে খুঁচিয়ে সব ময়লাগুলো বের করে নিয়েছি। সাথে কিন্তু এখানে একটা নাইফও নিয়েছি, এই নাইফের সাহায্যে কিন্তু উপরের যে জংগুলা ওগুলো সবগুলাকেই কিন্তু আমি চেষে বের করে নিয়েছি। আর এই কাজটার জন্য কিন্তু আমরা দীর্ঘদিন অপেক্ষা থাকি কখন মেকানিক্স আসবে আর মেকানিক্সের সাহায্যে আমরা এই কাজটা করব। আসলে আমার অতটা ধৈর্য নেই ভাই, যখন দেখি চুলাতে কালি উঠছে তখনই কিন্তু আমি এটাকে খুলে বার্নারগুলাকে খুলে একদম ওই উপরের যে অংশগুলো ওগুলাকে কিন্তু আমি একদম লোহার যে মাজনিগুলো ওগুলা দিয়ে একদম মরায় মরায় পরিষ্কার করে রোদ্রে শুকাতে দিয়েছি। আর এই ভিতরেরগুলাকে কিন্তু আমি নাইফের সাহায্যে অথবা টুথপিকের সাহায্যে ভালো করে ভিতর থেকে খুঁচাইয়া সবগুলা মরিচা বের করে নিয়েছি। তো এই যে প্রায় এগুলোকেও কিন্তু আমি ধুয়ে রোদ থেকে পরিষ্কার করে এনে এখানে আমি চুলাতে ফিট করে দেব। আর এই চুলাটা যখন ফিট করার পর রান্না করেছি একদম মানে আগের মতো নতুন চুলা হয়ে গেছে, একটু কালি ওঠে নাই। চাইলে কিন্তু সেম ভিডিওটা ফলো করে আপনারাও এইভাবে চুলাটা পরিষ্কার করে নিতে পারেন। আর অপেক্ষা করতে হবে না মেকানিক্সের জন্য, আর গুনতে হবে না মাসে মাসে টাকা। আপনার কিন্তু সিম্পলিতে চুলাটা একদম পরিষ্কার করে নিতে পারবেন। তো এই যে বার্নারের উপরের অংশগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে এগুলাকে ফিট করে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে চুলার রং মানে আগুনের রংটা কত সুন্দর, একদম নীল নীল। আজকের এই চুলার কালি পড়া নিয়ে যদি কারো কাছে কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন, একদম আমি সিম্পলিতে আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে দেবো।